আছে জিক্সার SF FI ABS, পাবেন 2,40,000 টাকা, 2 বছরের নাম্বার করা আছে, মিরপুর বিআরটি নাম্বার। মাত্র 1 লক্ষ টাকায় এত সুন্দর মডিফিকেশন করা অ্যাপাচি RTR, sorry 1,10,000 টাকা পাবেন জিক্সার মনোটন, ঠিক আছে? 3,40,000 টাকা, এটা প্রাইস রাখা হয়েছে 3,20,000 টাকা। গ্রেজি ভ্যালি এডিশন, এই এডিশনটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আমাদের কাছে পাবেন 3,30,000 টাকায় গ্রেজি ভ্যালি R15 version 3। গাড়িটা কিলোমিটার রান করছে 16,000 কিলো, প্রাইস রাখা হয়েছে 4,40,000 টাকা। সেম মডেল 23-এর মডেল, গাড়িটার প্রাইস রাখা হয়েছে 2,40,000 টাকা। এফজেডএস ভার্সন 2 আছে, 1,70,000 টাকা হলে পাবেন। গাড়ি আছে দুইটা জিএসএক্স আর আছে, জিক্সার SF আছে, দেখেন কতগুলা কতগুলা, দেখেন কতগুলা জিক্সার SF আছে। আছে R15 এর ভরপুর কালেকশন, প্রায় 8-10টার মতো R15 version 3 আছে, আছে R1M আছে, পালসার NS double ডিস্ক। প্রত্যেকটা বাইকের প্রাইস আজকের এই ভিডিওতে বলে দিব। আসেন ওই পাশ থেকে শুরু করি। আছে GSXR, Suzuki GSXR 2021-এর মডেল, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ করা আছে। গাড়িটা ডুয়েল চ্যানেল ABS। এই গাড়িটার প্রাইস রাখা হয়েছে 3,40,000 টাকা। এটা প্রাইস রাখা হয়েছে 3,20,000 টাকা। দুইটা জিক্সার, যেটা জিএসএক্সআর যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আছে জিক্সার SF FI ABS, এইটাও প্রাইস থাকবে 2,40,000 টাকা। কার্বোরেটর পাবেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো বিআরটিতে নেয় নাম্বার করতে পারবেন, আপনি হবেন ফার্স্ট মালিক। এই গাড়িটার প্রাইস রাখা হয়েছে 2,30,000 টাকা। এটা আছে কার্বোরেটর, এটাও পাবেন 2,30,000 টাকা। আছে স্পেশাল এডিশনের FI ABS Gixxer SF, number করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট বিআরটিতে উঠাই দেওয়া লাগবে। গাড়ি কাগজ আপডেট আছে, গাড়িটার প্রাইস রাখা হয়েছে 2,40,000 টাকা। এখানে আছে R15 version 3, 2021-এর মডেল, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশন। শুধু তাই না, আরসিবির মাল লাগানো আছে, আরসিবির কুইক থ্রোটল লাগানো আছে, R15M version, R1M Indonesian ভার্সনের ক্লাচ লিভার লাগানো আছে। আর এটার প্রাইস রাখা হয়েছে 3,40,000 টাকা। এখানে আছে একটা গ্রেজি ভ্যালি এডিশন, এই এডিশনটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আমাদের কাছে পাবেন 3,30,000 টাকায় গ্রেজি valley R15 version 3। R15 black colour, এটাও পাবেন 3,30,000 টাকা। এটা 2020-এর মডেল, মিরপুর বিআরটি নাম্বার করা আছে, FI ABS R15 version 3, 21-এর model, price রাখা হয়েছে 3,40,000 টাকা। FI ABS 3,40,000 টাকা, FI ABS 3,40,000 টাকা। R15 version 3 21-এর মডেল, 21-এর মডেল, এই সবগুলা 21-এর মডেল, এইটাও 21-এর মডেল, এইটার প্রাইস রাখা হয়েছে 3,35,000 টাকা। আছে R1M 2022-এর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, ইন্ডিয়ান ভার্সন যেটাকে বলা হয় R15M। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। গাড়িটা কিলোমিটার রান করছে 16,000 কিলো, প্রাইস রাখা হয়েছে 4,40,000 টাকা। এখানে আছে পালসার NS dual channel ABS, 2020-এর model, double disc. এই গাড়িটার প্রাইস রাখা হয়েছে 1,30,000 টাকা। অবশ্যই নিতে হলে কিন্তু আমাদের লোকেশন আসবেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 14, নেভি মার্কেটের ৯ নম্বর দোকান। এখানে আছে জিক্সার মনোটন 1,20,000 টাকা, সরি 1,10,000 টাকা পাবেন জিক্সার মনোটন, ঠিক আছে। এখানে আছে dual tone, Gixxer dual tone double ডিক্সের গাড়ি, 2020-এর মডেল, সরি 18 মডেল। এই গাড়িটার প্রাইস হয়েছে 1,45 না 40 দিয়ে দিলাম, 1,40,000 টাকা Gixxer double disc. FZS deluxe 2023-এর model, super fresh condition, গাড়িটা কিলোমিটার রান করছে 19,000 কিলো। এই গাড়িটার প্রাইস রাখা হয়েছে 2,40,000 টাকা। আছে অ্যাপাচি 4V, black colour একটা আছে, রেড কালার একটা আছে, দুইটা বাইকের সেম প্রাইস 1,40,000 টাকা হলে নিতে পারবেন। Apache 4V, Apache 4V black colour পাবেন 1,40,000 টাকা। দেখছেন গাড়িটা, দেখছেন কি একটা গাড়ি, ঝাঁকানাকা একটা গাড়ি, যুবক পোলাপাইনের ক্লাস বললে চলে, মানে যুবক পোলাপাইনে চালাইছে, দেন সাউন্ডটা দেন পুরা, কোন যুবক পোলাপাইন যদি এটা চালায় এটা পছন্দ হবে 100%। গাড়ির প্রাইস থাকবে 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকায় এত সুন্দর মডিফিকেশন করা অ্যাপাচি RTR। এ পাশে আছে ডিলাক্স, ডিলাক্স এই গাড়িটা সেম মডেল, 23-এর মডেল, গাড়িটার প্রাইস রাখা হয়েছে 2,40,000 টাকা। এফজেডএস ভার্সন 2 আছে 1,70,000 টাকা হলে পাবেন। ওইখানে আছে হোন্ডা হর্নেট, মাত্র 1,15,000 টাকা হলে নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 14, নেভি মার্কেটের 9 নম্বর দোকান। আর এখনো যারা ফেসবুক পেজটা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন। আর গাড়ি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসুন। আসসালামু আলাইকুম।